লোকসভা ভোট শেষ, ফলাফল বেরিয়ে গেছে। গতকাল আপনারা দেখেও নিয়েছেন যে মোদির মন্ত্রিসভা শপথ নিয়ে নিয়েছে। 72 জন মন্ত্রী মোদিকে নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নিয়েছেন রাষ্ট্রপতির কাছ থেকে। এবং তারপরে সবচেয়ে যেটা বড় খবর ছিল, যেটা গোটা ভারতবর্ষের মানুষের জানার আগ্রহ ছিল, যে কোন পদে কোন মন্ত্রী আসছেন। এখন অবধি এই প্রতিবেদন করার ঠিক আগে অবধি যেটুকু ঘোষণা হয়েছে তাতে দেখতে পাচ্ছি যে পুরনো মন্ত্রীরা নিজের পদেই থাকছেন। এবং আজকে যে নিয়ে সবচেয়ে বড় বিতর্ক শুরু হয়েছে যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, বিশ্বের সবচেয়ে বড় ধর্ম নিরপেক্ষ দেশ, কিন্তু এখানে ভারতের মন্ত্রিসভায়, এত বড় একটা মন্ত্রিসভায় কোনো মুসলিম মন্ত্রী কেন নেই, এই নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। কারা বিতর্ক শুরু করেছে, তার উত্তরে কারা কি বলছে, কে কোন পদ পেলেন, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মন্ত্রীদের নিয়ে বৈঠকের পরে কিন্তু কে কোন মন্ত্রী হতে চলেছেন তা ঘোষণা শুরু হয়েছে। সবে শুরু হয়েছে যখন এই প্রতিবেদন আমি শুরু করেছি। এখন অবধি 5 জনের নাম আমি পেয়েছি, যে 5 জন গতবারে যে পদে ছিলেন এবারেও সেই পদেই আছেন। Narendra Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তারপরে যেটা বড় প্রশ্ন ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন? 2019-এর মতন কি Amit Shah থাকবেন নাকি অন্য কেউ হবেন? বিভিন্ন জায়গায় দিল্লির দরবারে খবর উঠে গেছিল এবার নাকি Amit Shah অর্থমন্ত্রী হচ্ছেন, কিন্তু সেটা হয়নি। এই প্রতিবেদন করার সময় পর্যন্ত যে কজনের নাম ঘোষণা হলো তারা হলেন Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, Rajnath Singh প্রতিরক্ষা মন্ত্রী হয়েছেন, S Jaishankar বিদেশ দপ্তরেই আছেন, Nitin Gadkari সড়ক পরিবহন মন্ত্রী এবং অর্থমন্ত্রী এখন অবধি ঘোষণা করা হয়েছে Nirmala Sitharaman কেই। অর্থাৎ 5টা প্রধান পদে 5 জন মন্ত্রীকে নিযুক্ত করা হলো, যারা 2019 সালেও ওই একই পদে ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, বিদেশ মন্ত্রী S Jaishankar, সড়ক পরিবহন মন্ত্রী Nitin Gadkari, অর্থমন্ত্রী Nirmala Sitharaman. এরপরে দেখতে হবে বড় চেঞ্জ কি কি হলো, কোন রাজ্য থেকে সবচেয়ে বেশি মন্ত্রী হয়েছেন। এবারে দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ থেকে সবচেয়ে বেশি মন্ত্রী হয়েছেন, তারপরে বিহার, কর্ণাটক থেকে 5 জন হয়েছেন, গুজরাট থেকে 5 জন হয়েছেন, বাংলা যদিও পূর্ণমন্ত্রী পায়নি, দুজন প্রতিমন্ত্রী পেয়েছেন শান্তনু ঠাকুর, Sukanta Majumdar। তারা কোন মন্ত্রিত্বে থাকেন সেটা এখন এবারে দেখার।
72 জন শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী মোদীকে ধরে, কিন্তু কোনো মুসলিম মুখ নেই। এই নিয়ে বিতর্ক চালা দিয়েছে। তার আগে স্পিকার পদ নিয়ে কিন্তু টানা হ্যাচড়া শুরু হয়েছে। প্রথম দিন থেকেই আপনারা দেখেছেন Chandrababu Naidu, TDP, Telugu Desam party speaker পদ চাই বলে দাবি করে এসেছিল, কিন্তু বিজেপি স্পিকার পদ ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবে কোনো শরিক দলকে স্পিকারের পদ ছেড়ে কে রিস্ক নেবে? সেই শরিক দল যদি আজকে NDA তে আছে, কালকে যদি আইএনডিআই এর জোটে চলে যায়, তখন বিরোধী দলের হাতে স্পিকার পদ চলে যাবে। সেটা বিজেপি কখনোই মেনে নিতে পারে না। তাই টিডিপি দাবি করলেও মোদী মন্ত্রিসভায় স্পিকার কে হন সেদিকে দেখার। এই প্রতিবেদন যখন দেখছেন তখন মনে হয় ঘোষণা হয়েই যাবে। বিজেপি চাইছে এই পদে বসুন অন্ধ্রপ্রদেশের বিজেপি সভাপতি দুগ্গুবতী পুরন্দেশ্বরী। কে এই দুগ্গবতী পুরন্দেশ্বরী? এনটি রামারাওয়ের মেয়ে, যিনি অন্ধ্রপ্রদেশের বিজেপি সভাপতি এবং এবারের ভোটে এই যে বিজেপি, টিডিপি, জনসেনা এদের প্রত্যেককে নিয়ে কিন্তু ভোটে লড়েছেন, যেখানে NDA কিন্তু ওখানে উঠে এসছে, খুব ভালো ফল করেছে NDA. অন্ধ্র থেকে NDA পেয়েছে 21 জন সাংসদ, যার মধ্যে 16 জন টিডিপির। বিধানসভা নির্বাচনেও 164 আসন জিতে NDA সরকার হচ্ছে, ওখানে চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী হচ্ছেন। সেই দুগ্গুবতী পুরন্দেশ্বরীকেই এবার লোকসভার স্পিকার করতে যান মোদী, শাহ, নাড্ডা। কিন্তু এবারে আজকে যে বিতর্ক শুরু হয়েছে সেটা এবার আমি আপনাদের শোনাবো। আজকে যে বিতর্ক শুরু হয়েছে যে ভারতীয় গণতন্ত্র বিশ্বের বড় গণতন্ত্র, বিশ্বের ধর্মনিরপেক্ষ দেশ সবচেয়ে বড়, সেখানে 72 জন মন্ত্রীর একজন মুসলিম মুখ নেই কেন? আমরা দেখলাম দ্য ওয়্যারের সাংবাদিক আরফা খানুম শেরওয়ানি পোস্ট করে দিলেন, 293 MPs, 72 ministers, 0 Muslim, 0। This is how the largest democracy of the world excludes its Muslim by design. সাংবাদিক হিসেবে লিখছেন, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ডিজাইন করে, মানে একেবারে পরিকল্পনা করে মুসলিমদের শূন্য করে দিচ্ছে নাকি। এর উত্তরে অনেকে পোস্টও দিয়েছেন। তারা এই রামপুর লোকসভার একটা পোস্ট দিয়েছেন যে আপনারা জানেন রামপুর লোকসভার একটা গ্রামে কি হয়েছে, যেখানে 100% মুসলিম ভোট, টোটাল ভোট হচ্ছে 2322, বিজেপি একটা ভোট পায়নি। সেখানে Narendra Modi 532টা পিএম আবাস যোজনার বাড়ি দিয়েছে। 532 জন মুসলিম বাড়ি পেয়ে চেয়েছেন, Narendra Modi পিএম আবাস যোজনায় বাড়ি দিয়েছে, একজনও বিজেপিকে ভোট দেয়নি। বহরমপুরের উদাহরণ টেনেছেন অনেকে, যেখানে শুধুমাত্র মুসলিম বলে ইউসুফ পাঠান জিতেছেন, অধীর চৌধুরী এতদিনের সাংসদ হেরে গেছেন। ইন্দোরের একটা গ্রামের কথা কেউ তুলেছেন, যেখানে বিজেপি 78% ভোট পেয়ে জিতেছে, যেখানে কংগ্রেস প্রার্থী তুলে নেওয়ার পর মুসলিম যে 14% ছিল সবাই নোটায় ভোট দিয়েছে, নোটার ভোট হচ্ছে 14%। অনেকে আবার পরিষ্কার বলেছেন নো ভোট নো পোস্ট।
একজনা লিখেছেন যে সবকা সাথ সবকা বিকাশ এবার ভুলে যান, জিসকা সাথ উসকা বিকাশ, অর্থাৎ যিনি ভোট দেবেন তাকেই এবার কিন্তু মন্ত্রী করা হবে। অনেকে লিখেছেন Muslims would not vote for the BJP, you ask them not to vote for the BJP, then why are you crying? আপনারা বলেছেন মুসলিমদের কাছে আহ্বান জানিয়েছেন যে বিজেপিকে ভোট দেবেন না, তাহলে এখন কেন মন্ত্রীর জন্য চেঁচামেচি করছেন? অনেকেই তার নিচে কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছি আমরা। অনেকে লিখেছেন relax, sit down and watch the Modi government functioning its full tenure. বিতর্ক শুরু হয়েছে, কিন্তু সত্যি কি বিজেপি মুসলিম বিরোধী? এর আগের সরকারগুলোতে কি ছিল? এবারে যেটুকু দেখতে পেয়েছি, যে আমরা যেটুকু জানতে পেরেছি যে এবারে কিন্তু একজনকে প্রার্থী করেছিল বিজেপি কেরালার একটি আসন থেকে, তিনিও মাত্র 7% ভোট পেয়েছেন, জিততে পারেননি। 2022-এও মুসলিম নেতা মুক্তার আব্বাস নাকভি কিন্তু বিজেপির মন্ত্রী ছিলেন, তিনি অবসর নেওয়ার পর মুসলিম মন্ত্রী শূন্য হয়ে যায় মোদী মন্ত্রিসভায়। মুক্তার আব্বাস নাকভি সংখ্যালঘু মন্ত্রকের দায়িত্বে ছিলেন, সেই দায়িত্ব চলে যায় কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানির কাছে। ফলে 8 বছরে প্রথমবার ওই 2022-এর পরেই মোদী মন্ত্রিসভায় কোনো মুসলিম মুখ নেই, এবারও কিন্তু থাকছে না। যদিও আমরা দেখতে পাচ্ছি তথ্য বলছে অটল বিহারী বাজপেয়ী থেকে মোদী সরকারের আমলে কিন্তু মুসলিম মন্ত্রী হয়েছেন। যেমন 2014 নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিজেপি সরকার গঠিত হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ হয়েছিল বিজেপি একাই, নাজমা হেপতুল্লাহকে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে মুসলিম মুখ হিসাবে সেখানে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছিল 2014। সেখানে মুক্তার আব্বাস নাকভি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, সংসদীয় বিষয়ক মন্ত্রী হয়েছিলেন। 2016-তে নাজমা হেপতুল্লাহর পদত্যাগের পর এই মুক্তার আব্বাস নাকভি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের স্বাধীন দায়িত্ব পান। পরবর্তীকালে নাজমা হেপতুল্লাহ অবসরের পর তাকে গভর্নর করা হয়, রাজ্যপাল করা হয়। 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপি সংখ্যাগরিষ্ঠ হয়ে ফিরে আসার পরে মুক্তার আব্বাস নাকভি কিন্তু আবার মন্ত্রিসভা জায়গা পান, আবার তাকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়। 2016-র পর আমরা দেখেছিলাম সাংবাদিক পলিটিশিয়ান MJ আকবর মোদী মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছিলেন, কিন্তু 2018 সালে তিনি ওই মিটুতে ফেঁসে গিয়ে পদত্যাগ করার পর মোদীর মন্ত্রিসভা থেকে তাকে ইস্তফা দিতে হয়। এর আগেও বিজেপি আসার আগে জনসংঘের যুগ থেকে মুসলিম মুখ জনতা পার্টি এবং বিজেপি থেকে এমপি এবং মন্ত্রী হয়েছেন। সিকান্দার বক্তের নাম উঠে এসছে, ফিরোজ বক্ত মন্ত্রী ছিলেন, জনতা পার্টির আমলে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন ফিরোজ বক্ত। আরিফ বেগ জনসংঘ থেকে রাজনৈতিক যাত্রা শুরু করে বিজেপিতে থেকে যান। পরবর্তীকালে আমরা মুক্তার আব্বাস নাকভি, শাহনাজ হোসেন বিজেপিতে মন্ত্রী হয়েছিলেন, মুসলিম মুখ হিসেবে উঠে এসেছিলেন। ফিরোজ বক্ত মন্ত্রী হয়েছিলেন বাজপেয়ীর আমলে 1996 সালে। মুক্তার আব্বাস নাকভি 98 সালে জায়গা পেয়েছিলেন। শাহনাজ হোসেন 1999 সালে বাজপেয়ী সরকারের সর্বকনিষ্ঠ মন্ত্রী হয়েছিলেন। শাহনাজ হোসেন বিহার থেকে তিনবার লোকসভার সদস্য হয়েছিলেন। দেখা যাচ্ছে যে বিজেপি থেকে কিন্তু মুসলিম প্রার্থীকে দাঁড় করানো হয়েছিল, মন্ত্রী করা হয়েছিল, কিন্তু বিজেপির ভোট সেভাবে উল্লেখযোগ্যভাবে বাড়েই নেই।
এবার তো একেবারে মুসলিম ভোট পায়নি। গোটা দেশে বিশেষজ্ঞরা যেটা বলছেন, মাত্র টেনে টুনে 2% মুসলিম ভোট পেয়েছে বিজেপি। তাই নেতারা দাবি করেছেন নো ভোট no post, vote পাবো না, আমাদের প্রার্থী জিতবে না, অথচ মুসলিম মুখ করতে হবে, এটা কেমন ব্যবস্থা? কিন্তু বিজেপিকে ছেড়ে দিন, বাকি NDA জোট শরিকরা কি করছে? বাকি NDA যারা জোট শরিক তারাও কিন্তু কোনো মুসলিম মুখকে মন্ত্রী করেনি। এতগুলো জোট শরিক আছে, 11টা শরিক দল নিয়ে বিজেপি চলছে, কেউ মুসলিম মুখকে মন্ত্রী করেনি। কেন? কারণ NDA জোটে আছে বলে কেউ কিন্তু মুসলিম ভোট পায়নি। বিতর্ক যতই হোক, সাংবাদিকরা বিতর্ক যতই উস্কে দিন, কিন্তু হিসেব বলছে বিজেপির হাতে মুসলিম ভোট নেই। তাই পরিষ্কার দাবি উঠে গেছে, no vote no post. Vote আসবে, মন্ত্রী হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. পুরো মন্ত্রিত্বের লিস্ট পোর্টফোলিও তৈরি হয়ে গেলে আমি আপনাদের জানাবো যে এবারের Narendra Modi সরকারে এই 72 জন কি কি পোস্ট পেলেন, কোন মন্ত্রিত্ব পদে তারা থাকলেন। তার চেয়েও বড় কথা, বাংলার দুজন যারা প্রতিমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন, Sukanta Majumdar এবং শান্তনু ঠাকুর, কি পোস্ট পেলেন সেটাও আমি আপনাদের জানাবো হয়তো এর পরের প্রতিবেদনেই। কিন্তু তার আগে দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো বিতর্ক চেপে রাখতে দেব না।